ভালো করে দেখো তো, এই জায়গাগুলো তোমাদের ঠাওর হচ্ছে নাকি, কোনো রকমভাবে চিনতে পারছো নাকি? দেখো, কোনো রকমভাবে চিনতে পারলে অবশ্যই করে বলো।
ভিডিও শুরুতে দুটো জায়গা, মানে দুটো ছবি তোমাদেরকে আমি ক্রপ করে দেখালাম। এই ছবিগুলো দেখে তোমাদের কিছু মনে হচ্ছে? এই ছবিগুলো দেখে তোমাদের কিছু মনে হচ্ছে? ভিডিওটা বিশ্বাস করো, আমার বীভৎস পরিমাণে মনে হচ্ছে যে আমি ভোরে ভোরে গালাগালি দিই, কিন্তু না, গালি যে খোদ নিজে, তাকে গালাগালি দেওয়া কখনো সম্ভব না। তাতে কি হয় বলো তো? নিজের মুখ নষ্ট হয়। একদমই তাই। যেমন এই যে ভোরে ভোরে দালালকে গালাগালি দাও কি মন্দিরাকে গালাগালি দাও, ডাজন্ট ম্যাটার, কারণ ওরা খোদ ওই রকমই, তো আলাদা করে তাদেরকে গালি দেওয়ার মতন কিছু থাকে না। ঠিক সেই রকমই যে ক্যারেক্টারটাকে নিয়ে কথা বলছি, আর আমরা ডে ওয়ান থেকে এই ক্যারেক্টারটাকে যেভাবে অ্যানালাইজ করে এসেছি, এক্স্যাক্টলি she is, একদম তাই। তাকে আলাদা করে কিন্তু ডেসক্রাইব করার মতন কিছু থাকে না, কারণ সে নিজের ব্যক্তিত্ব প্রতি মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু সবার সামনে তুলে ধরছে। আমাদের নতুন করে কিছু বলতে হচ্ছে না, শুধু আমাদের বলা কথাগুলোতে ও শিলমোহর বসিয়ে দিচ্ছে, শিলমোহর বসিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এক এমন মায়ের কথা বলছি যে মা যে কিনা নিজের নিজের আত্মতুষ্টির জন্য, নিজের কিছু শখ পূরণের জন্য নিজের 2.5 বছরের সন্তানকে যখন ফেলে দিয়ে চলে এসেছিল, ঠিক আছে, ছেড়ে দিয়ে চলে এসেছিল, সেই মা এখন অন্যের বাচ্চার ছবি চিপকিয়ে ছেলের কাছে গেলাম আর ছেলের সাথে সারাটা দিন কাটালাম, এরকম কথা বলে নিজের ছেলেকে উদ্দেশ্য করে ভিউয়ার্সদের, অলরেডি যে ভিউয়ার্সরা ওকে ভালোবেসে দেখে, যারা অলরেডি কপালে সি নিয়ে ঘুরে বেড়ায়, তাদেরকে আরও বেশি বোকা বানানোর চেষ্টা করছে। কারণ আমরা তো জানি, আমরা তো ফ্যাক্টটা জানি, ওর যে ভিউয়ার্সরা, যে আদরের কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা হা করে বসে থাকে, কখনো হাঁকবে আর ওরা হাক করে মুখে নিয়ে নেবে, ঠিক আছে, সেইটার যে অপেক্ষায় তারা বসে থাকে, ও সেই প্রত্যেক সকালে ওই পটিটা করে, যে পটিটা ওরা খায়, ওরা বাড়িতে খেতে পারে না, এরা যার জন্য কিন্তু এটা খাবার জন্য বসে থাকে। যেমন জলনদীপ মাসি, আমার কাছ থেকে সরে যাওয়া প্রাক্তন এক বন্য প্রাণী, এরা সব ওই একই গোয়ালের গরু, এক গোয়ালের গরু এরা, ঠিক আছে, কেউ মোষ কেউ গরু, এরা একই গোয়ালের, ঠিক আছে। যাই হোক, সেটা বড় কথা না। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। লাস্ট ভিডিওতে ইন্ট্রোই দিতে ভুলে গেছি, তাই এখন মনে হলো সবার আগে দিয়ে দিই, নাহলে আবার ভুলে যাব। তো বিষয়বস্তুটা কি, এই যে প্রথমে দুটো জায়গা তোমাদের ক্রপ করে দেখালাম, সেই ক্রপ করা জায়গাটা দেখে তোমাদের কিছু মনে পড়ছে? কিছু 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 মনে করতে পারছো? পারছো না তো, পারবেও না, কারণ এই জায়গাটা তোমরা নতুন দেখছো। এই জায়গাটা তোমরা নতুন দেখছো, নতুন দেখে তোমরা কিন্তু এই জায়গাটাকে যার জন্য কেউ মানে ঠাউর করতে পারছো না যে এটা কোন জায়গা, এটা কোন জায়গা।
তাই তো? এটা হচ্ছে ভিক্ষা মায়ের বাড়ি। আশা করি তোমাদের মনে আছে, যখন ওর দাদার বিয়ের সময় ওর দাদা ওকে লাত মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, তখন এই ভিক্ষা মায়ের বাড়িতেও ছিল, যেখান থেকে মাঝে মধ্যে একটু একটু পিঙ্ক ওয়ালের সামনে থেকে ও একটা করে ভিডিও ছাড়তো আর আমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করতো যে এটা ভিক্ষা মায়ের বাড়িতে আমি আছি। বাট আজকে এক বছর পর আমরা কিন্তু পরিষ্কারভাবে উইথ প্রুফ সেটা প্রমাণ করতে পারবো যে এটা ভিক্ষা মায়ের অরিজিনাল বাড়ি। বাট যেখানে বসে ও প্রতিনিয়ত ভিডিও করে এটা মানে প্রিটেন্ড করেছে যে আমি ভিক্ষা মায়ের বাড়িতে আছি, সেটা ভিক্ষা মায়ের বাড়ি ছিল না, সেটা ছিল ওর ফোকলার বাড়ি। ইয়েস, কারণ ভিক্ষা মায়ের বাড়ির যা অবস্থা দেখলাম খুবই খারাপ লাগছে। অবশ্যই করে নতুন বাড়ি তাদের পাশে হচ্ছে, খুব সুন্দর হচ্ছে বাড়িটা, বাট এই মুহূর্তে যে বাড়িতে তারা বসবাস করছে, যে বাড়ির ঘরগুলো এতটাই ছোট, যেখানে কিনা মানে থাকা বড্ড দায়, যেখানে গ্রিল দেখতে পেয়েছিলাম, এখানে আশপাশে কোথাও গ্রিল নেই। ও একবার টিভি দেখিয়েছিল, একটা ছোট টিভি, টিভিটার পাশে যে বারান্দাটা ছিল সেখানে একটা গ্রিল শো হচ্ছিল, বাট এই বাড়িতে সেরকম কিছু নেই, না আছে কোনো গোলাপি রঙের ওয়াল, প্রত্যেকটা ওয়াল কালো হয়ে গেছে, ভঙ্গুর হয়ে গেছে। কত কষ্টের মধ্যে ওইটুকু জায়গার মধ্যে তারা খাচ্ছে। আর এই ভিক্ষা মাকে নিয়েও মিথ্যে কথা বলেছিল যে ও ভিক্ষা মায়ের বাড়িতে আছে, এত বড় মিথ্যেবাদীও, প্রতিনিয়ত মিথ্যে কথা বলেছে, প্রতিনিয়ত। আজকে যদি ও মিথ্যে কথা না বলতো, তোমরা লিখে নাও যে ওর ওপর যে গয়না চুরির অপবাদটা দেওয়া হয়েছে সেটা নিয়েও মুখ খুলতো, সেটা নিয়ে সন্দীপদের এগেনস্টেও কিছু একটা করতো, বাট ও করতে পারেনি, কারণ সেই কাজটাও করেছে, সমস্ত গয়না গাটি নিয়ে ঝেপে বেরিয়ে গেছে, যার জন্য আজকে মুখে কুলু পেটে বসে আছে। তুই মা, তুই নিজেকে মা বলিস? আগে মানুষ হ একটা, আগে একটা সৎ মানুষ হওয়ার চেষ্টা কর। তুই এত মিথ্যেবাদী, টপ টু বটম তুই একটা মিথ্যের ঝুড়ি। কালকে ওই মন্দিরার যে সোনা দিদি, যে কিনা তোরও সোনা দিদি হতে গেছিল, হ্যাঁ, সেই সোনা দিদি খোদ তোকে বলেছে তুই নাম্বার ওয়ান মিথ্যেবাদী, নাম্বার ওয়ান মিথ্যেবাদী। একদম ঠিক কথা বলেছে, তুই সত্যি মিথ্যেবাদী। আর এটা তো আমরা প্রথম থেকে জানি। সন্দীপদের ওপর যে অ্যালিগেশন তুই জোর জবরদস্তি লাগাতে চেয়েছিস যে তুই 5টা বছর ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছিস, সেটা যে কত বড় মিথ্যে কথা তোর প্রতিনিয়ত দেখা ভিডিওগুলো দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে। প্রত্যেকটা টাইটেল তুই মিথ্যে দিচ্ছিস, ভিডিওর ভেতরে সেই সংক্রান্ত মিথ্যে ইনফরমেশন থাকছে, রিয়ালিটির সাথে সেটার কোনো রকম কোনো সহজ মানে কানেকশন থাকছে না। তুই এত বড় মিথ্যেবাদী, মানে আমি অবাক হয়ে গেলাম। আমি অপেক্ষায় ছিলাম, এই ভিক্ষা মা যেই বলেছে ভিক্ষা মায়ের বাড়িটা দেখার জন্য আমি উঠে পড়ে লেগেছিলাম, কি গিয়ে আমি যা দেখতে পেলাম পরিষ্কার দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল যে এটা ভিক্ষা মায়ের বাড়ি। লাইক সিরিয়াসলি, ভিক্ষা মায়ের বাড়ি, ও গোলাপি ওয়ালের সামনে ও বসে ভিডিও করেছে, ছোট টিভি দেখেছি, অ্যাকচুয়ালি সেটা তো ছিল ফোকলার বাড়ি।
যার জন্য লাত খেয়ে বেরিয়েছিল তার বাড়িতে গিয়েই ও উঠেছিল, আর আমাদের প্রিটেন্ড করেছিল যে ভিকা মায়ের বাড়িতে চা করা দেখিয়েছিল সেই জায়গায়। তোমরা দেখেছো ওদের কি পরিস্থিতি, কোন জায়গায় ওদের কোথায় রান্নাঘর আছে যেখানে ও চা করবে? সেই দিনটা ভুলে গেছো তোমরা যে একটা বেকাতারা বাটির মধ্যে ও চা করেছিল, ওখানে কিচেন দেখিয়েছিল একটা, যে একটা ইসের ওপরে সেলফের ওপর গ্যাস আছে। ওদের অবস্থা দেখেছো ওরা কিভাবে রয়েছে? হ্যাঁ, ছি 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 ছি, লজ্জা শরম কিচ্ছু নেই, নিজের ভান্ডাও নিজে ফোটাচ্ছে রোজ রোজ। হ্যাঁ, কি বলছিস? ছেলের ডাক পেয়ে দৌড়ে চলে গেছিস? কোন ছেলে? কোন ছেলে? কৃষাণু? কৃষাণু ডেকেছে? তুই আদৌ কোনোদিনও কৃষাণুর মুখ থেকে মা ডাক শুনতে পাবি? মা ডাক শুনতে পাবি? আমি জানি তোর কাছে ওই মা শব্দটার কোনো মূল্য নেই। তুই বল না, যারা প্রতিনিয়ত তোর কাছে এরকম ভিক্ষা চাইছে, ভিক্ষা চাইছে লিটারালি, যে তুমি সন্দীপের কাছ থেকে সন্তানটাকে নিয়ে আসো, তাদেরকে আমি একটা উদ্দেশ্য করে কথা বলতে চাই। তোমাদের লাজ লজ্জা বিবেক কোনো কিছু কাজ করে না? তোমরা বোঝো না? তোমরা দেখতে পাচ্ছ না? যার মধ্যে কোনো রকম রিয়েলাইজেশন নেই, যার মধ্যে কোনো রকম মাতৃত্বের ছোঁয়া পর্যন্ত নেই, পেট ফেটে জন্মদিনে সে কোনোদিনও মা হতে পারে না, সেটাও প্রতিনিয়ত বুঝিয়ে দিচ্ছে। তারপরে কোন মুখে গিয়ে ওকে ছেলে আনার কথা বলো? ছেলে কনসা খারাপ আছে ওখানে? কনসা খারাপ আছে? কি থাকলে একটা ছেলে ভালো থাকতে পারে, কি না থাকলে ভালো থাকতে পারে না? মার সাথে ছেলেকে মিলাপ করানোর জন্য তোমরা যে ভরত মিলাপের একটা যে মানে জায়গা প্রতিনিয়ত ক্রিয়েট করছো, সেগুলো জল পড়বে, সেগুলো বালি পড়বে, বুঝেছো? তোমাদের আদরের বোন যাকে কিনা সাপোর্ট করছো, কেউ মেয়ে ভেবে কেউ বোন ভেবে, তাদের লজ্জা করছে না ওর প্রতিনিয়ত এই মিথ্যাচারিতাগুলো দেখলে? এই মিথ্যাচারিতাগুলো, এই যে প্রতিনিয়ত ওই যে ফ্ল্যাট নিয়ে এই কথাগুলো বলছে না, টুকটুক করে ফ্ল্যাট থেকে জিনিস সরিয়ে নিয়ে আসে। তোমরা দেখো সত্যি সত্যি একদিন ফ্ল্যাট ছাড়বে, কারণ ফ্ল্যাটের ওনার অলরেডি অন্য আরেকটা সাইটে কিন্তু ফ্ল্যাটের আরেকটা ভিডিও মানে পোস্ট করেছে, একটা ইয়ে পোস্ট দিয়েছে যে ফ্ল্যাটটাকে রিসেল বা রেন্টে দিতে চায়। হ্যাঁ, প্রতিনিয়ত চোখের সামনে মিথ্যাগুলো। এই যে এইটা কত বড় একটা মিথ্যে কথা যে ও বলেছিল ভিক্ষা মায়ের বাড়িতে আছে, যে সময় দাদার বিয়ের সময় ওকে তাড়িয়ে দেওয়া হয়েছিল বাড়ি থেকে, কিন্তু আদৌ কি ও ভিক্ষা মায়ের বাড়িতে ছিল? ভিক্ষা মায়ের বাড়ি দেখলে কেউ বলতে পারবে? আজকে অন্যের ছেলের ছবি চিপকিয়ে একটা বাচ্চার ছবিও থাম্বনেলে দিয়ে ও এটা প্রিটেন্ড করার চেষ্টা করছে যে আমার ছেলে আমাকে একবার ডাক দিয়েছে, সারাদিন সেই সুযোগটা হাতছাড়া করতে চাইনি, আমি ছেলের কাছে গেছি। কিসের জন্য? ওর এই মূর্খ বেওয়াকুফ কিছু ক্রিয়েটার দিদি আর কিছু ভিউয়ার্স দিদিদেরকে আরও মূর্খ বানানোর জন্য। দেখো, you all are foolish, যার জন্য তোমাদের বানাতে আমার আরও মজা লাগছে। কি দেবে? ভিউজ দেবে, ভিউজ। ছি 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 ছি, কমেন্ট বক্স দেখলে বোঝা যাবে কিরকম ধিক্কার জানাচ্ছে। কলঙ্কিনী মা, একটা কলঙ্কিনী মা, এর বেশি কোনো অ্যাপ্রোপ্রিয়েট নাম তোর সাথে যাচ্ছে না।
সবাই বলে কেন মেয়েটাকে ছিঁড়ে খাচ্ছ, মানে এই যে সুস্মিতা দি, সুস্মিতা দিয়ের মতন কিছু মানুষ যারা ভীষণ পরিমাণে অ্যারেস্টোক্রেট, ভীষণ পরিমাণে শিক্ষিত বা শিক্ষিতা যেটাই বলো what ever, সেই সব মানুষদের আমি বিচার বুদ্ধিগুলো কি তাদের হাঁটুতে এসে জমা হয়েছে? তাদের কি হাঁটুতে এসে জমা হয়েছে? মেয়েটাকে ছিঁড়ে খাওয়ার আছে কি? যে মেয়েটা প্রতিনিয়ত পোশাক পরে নাঙ্গা নাচ দেখাচ্ছে, তাকে আবার কে ছিঁড়ে খাবে? বিবেক বুদ্ধিগুলোকে জলাঞ্জলি দিয়ে গঙ্গায় ভাসিয়ে দাও, বিসর্জন করে দিয়েছো তোমরা। তারপরে গিয়ে তোমাদের মুখ থেকে এইসব মানে মেয়েদের জন্য সাপোর্ট বেরোয়। সন্দীপ খারাপ, কিন্তু ওর কোন অংশে তোমাদের ভালো মনে হচ্ছে? সন্দীপ খারাপ কোন অংশে মানে তোমাদের ওকে সঠিক মনে হচ্ছে? যে এক উড়নচণ্ডী মিথ্যাবাদী, সারা দিন যে ঘুরতে ফিরতে শুতে বসতে, যার রাত শেষ হয় রাত্রির 2:30টার সময় আর ভোর হয় সকাল হয় বেলা 12টা 11টার সময়, সে কিনা হবে আদর্শ মা। আর সেই সার্টিফিকেট কারা দেবে? এই সুস্মিতা দিদের মতন কিছু পাবলিকরা, যারা আলে কালে ভিডিও করে, কন্ট্রোভার্সি জোন তাদের না, বাট অন্যায়কে সাপোর্ট করার জন্য তারা এক পায়ে খাড়া হয়ে গিয়ে মাঝে মধ্যে একটা ভিডিও নামিয়ে দেয়, যেমন কালকে করেছে, খুব খুশি হয়েছে, সোনা দিদি আর সোনা বোন মিলিত হয়েছে। Look at yourself দিদিভাই, তোমাদের মতন মানুষের কাছ থেকে যদি এরকম আনকালচার্ড কথাবার্তা বেরিয়ে আসে, আনএডুকেটেড মতন কথাবার্তা বেরিয়ে আসে, মানে ধর্নার বাইরে, এগুলো ধরা ছোঁয়ার বাইরে, মাইরে মানে অবাক হয়ে যায় আমি এইসব মানুষদের দেখে। আমরা খুব খারাপ, তোমরা তো ভালো, তো ভালো তো দেখাও, ভালো কিছু তো দেখাও। গালি না দিয়েও গালি দেওয়া যায়, সেইগুলো তোমরা করো, বুঝতে পেরেছো? কিছু বলার নেই। তো যাই হোক, কি হলো না, ছেলে উঠলো, দিদির ছেলে, ভিক্ষা মায়ের মেয়ের ছেলে উঠলো। কেমন লাগলো রে বাচ্চাটার হাতে চটটা, কেমন লাগলো? ঠাস করে যে মারলো তোকে। তোর প্রতি ওর কোনো মানে ভালোবাসা আসছিল না, যতই তুই নাকু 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 করে কথা বলিস কিচ্ছু আসছিল না। উল্টে বরঞ্চ তোর বৌদির সাথেও কানেক্টেড ছিল, বৌদির সাথেও খেলছিল, ঢুকুস টুকুস করতে গিয়ে এখানে সিঁদুর লেগেছিল। কিন্তু তোকে দেখেছিস, তোকে দেখেছিস ঠাস করে একটা চড় মারলো, ঠাস করে চড় মারলো। আর এটা তুই ডিজার্ভ করিস, এটাই তোর প্রাপ্য। এই চড়টা যদি ছোটবেলায় তোর মা বাবা তোকে মারতো, তুই এইরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে পারতিস না, এরকম ছোট লোক হতিস না। যেদিনকে তুই এরকম অন্যায় করেছিলি, সেদিন যদি তোর মা ওখানে দাঁড়িয়ে থেকে ঠাসিয়ে তোর গালে একটা চড় দিত, সেদিনকে তুই বুঝতে পারতিস। অ্যাকচুয়ালি শিক্ষা নেই, এগুলো শিক্ষার অভাব। ঠাম্মি কই রে? ঠাম্মি কই? যে ঠাম্মির নাম বেছে বেছে এই যে ঘুরতে যাবি, ঠাম্মিকে নিয়ে যাবি না? ঠাম্মিকে নিয়ে যাবি না? ঠাম্মি কোথায়? ঠাম্মি আদৌ পিসির বাড়িতে আছে নাকি আবার কাজের জায়গায় পুনরায় চলে গেছে? যে এখানে থেকে তোদের ওই নছর লাগিনি দেখার থেকে তার কাজ করে খাওয়া ভালো। কোথায় ঠাম্মি, কোথায়? এই ঠাম্মিকে ফ্ল্যাটে নিয়ে এসে থাকবি? ও তুই তো এখন ফ্ল্যাটই ছেড়ে দিবি, তাহলে আর ঠাম্মিকে দিয়ে কি লাভ? সব মিথ্যে কথা, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা, মানে ঠোঁটের গোড়ায় মিথ্যে লেগে থাকে, এত বড় মিথ্যেবাদী ও।
আর যারা ওই 44 সেকেন্ডের ওই পোর্শনটা যেখানে কিনা নতুন শ্বশুরবাড়ি বলেছে, ওটা নিয়ে যারা বলছো, এটা অ্যাকচুয়ালি ওই ইয়ের, ওই লাইফার বউয়ের অ্যাকচুয়ালি নতুন শ্বশুরবাড়ি, কারণ যেহেতু ভিক্ষামা লাইফার ভিক্ষামা, তো অটোমেটিক্যালি সেটা তো তার আরেকটা শ্বশুরবাড়ি, এটা নতুন শ্বশুরবাড়ি, সেই অর্থেই ও বলেছে কথাটা। এটা একে মেনশন করে আর কিছু বলেনি। নতুন আবার কি? গামলার আবার নতুন আবার শ্বশুরবাড়ি কি? সব সেকেন্ড হ্যান্ড মাল, ওদের আবার নতুন শ্বশুরবাড়ি হয় নাকি? শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি, এর আবার পুরনো আবার নতুন কি? এখনো আইনতভাবে সন্দীপের স্ত্রী, আইনতভাবে সন্দীপের স্ত্রী, মন থেকে মানসিকতা থেকে না বলছি না, বাট আইনতভাবে সন্দীপের স্ত্রী এখন। তাই ওটা ও নিজের অর্থেই বলেছে যে নিজে নতুন শ্বশুরবাড়ি, ওটা গামলাকে উদ্দেশ্য করে অ্যাকচুয়ালি বলেনি। বাচ্চার জামা কিনতে গেছে, বলছি এই ছেলের জন্য যে জামা টামাগুলো কিনলি, ছেলের জন্য যে জামা কিনলি, বলছি ও আস্তে আস্তে জামাগুলো মানে ওর গায়ে হবে? হ্যাঁ হবে? মিথ্যেবাদী একটা। আর সেবক দাদা এগুলো দেখতে পাচ্ছে না, সেবক দাদা চোখে এরকম ঠুলি পড়ে বসে আছে, কিচ্ছু দেখতে পাচ্ছে না সেবক দাদা এই সময়, মিথ্যাচারিতা চোখে দেখতে পাচ্ছে না। শাক দিয়ে কোনোদিনও মাছ ঢাকা যায় না সেবক দাদা, আপনার ঘরেও দুটো বাচ্চা আছে, আপনি এইটুকু তো বোঝেন, এইটুকু তো বোঝেন। সবটা পয়সার জন্য হয় না, কিছু জিনিস মনুষ্যত্ব দিয়ে করতে হয়। যেখানে আরও পাঁচটা ভালো কাজ আপনি করেন, এখানে এই কাজটা যে আপনি কি করে হ্যান্ডেল করছেন আমার অবাক লাগছে দেখে, অবাক লাগছে যে দুটো বাচ্চার বাবা হয়ে আপনি কি করে পারছেন এরকম একটা মায়ের হাতে একটা বাচ্চাকে ফিরিয়ে দেওয়ার জন্য ছোটাছুটি করতে, নাকি সবটাই লোক দেখানি? বাচ্চার নাম বেছে বেছে খাচ্ছে, নাম বেছে বেছে খাচ্ছে, যে কিনা বাচ্চা একটা বছর হয়ে গেছে তাকে চোখের দেখা দেখার কোনো রকম আর্জি জানায়নি, তাকে জড়িয়ে ধরার, আদর করার, ভালোবাসার কোনো রকম কোনো আর্জি জানায়নি, সে বাচ্চাকে প্রতিনিয়ত বিক্রি করে যাচ্ছে অন্যের বাচ্চার ছবি দিয়ে। ধিক্কার জানাই তোর মতন মাকে, নির্লজ্জ বেহায়া কোথাকার। চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসছি। টাটা।